আজকে আমি আপনাদের দেখাবো বিভিন্ন কাঠ দিয়ে নারীরা অল্প সময়ের ভিতরে কিভাবে আইসক্রিমের কাঠি তৈরি করে।
আমার হাতে এগুলো সবই আইসক্রিমের কাঠি।
একটা নির্দিষ্ট মাপ আছে, ইলেকট্রিক করার দিয়ে আমরা ইলেকট্রিক করাত ব্যবহার করি। এই যে মাপ অনুযায়ী খন্ড খন্ড করা হয়। এই খন্ড খন্ড কাঠটা তারপর আমাদের মেশিনে দেওয়া হয়। প্রথম দেওয়া হয় পিলিং মেশিন, এটাকে ওই পাতার মতো করে ওঠানো হয়, পাতার মতো ওঠা।
হ্যাঁ,
তারপরে আমাদের কাটিং মেশিন আছে বিভিন্ন সাইজের, হ্যাঁ ওটা বিভিন্ন লোক আছে, তারা তাদের যে কাজগুলো সেই তারা করে।
প্যাসাল প্যাসাল।
তারপরে যারা এই কাঠিটা আমরা যে কিছু কিছু কাঠির সাইজ আছে, এই সাইজ অনুযায়ী আমাদের মেশিনের ডাইস ব্যবহার করা হয়, সেই ডাইস অনুযায়ী কাঠিটা কাটা হয় আর কি। হ্যাঁ, এবার কাঠিটা কাটার পরে এই কাঠিটাকে কাঁচা কাঠ দিয়ে তৈরি করতে হয়, তো এটা আবার ওই রোদ্রে শুকাইতে হয়।
হ্যাঁ,
রোদ্রে শুকানোর পরে তারপর আবার এই পালিশ মেশিন আছে, সেখানে মোম দিয়ে হ্যাঁ এটা সুন্দর করে পালিশ করে তারপরে বাঁধানোর জন্য এটা আবার বান্ডেল বান্ধা লাগে, বান্ডেল বান্ধে তারপরে এটা প্যাকেট বস্তা করা হয়, আবার প্যাকিং করা হয়, প্যাকিং করে বস্তা করা হয়, বস্তা করে তখন একটা ফাইনাল প্রোডাক্ট উৎপাদন হলো আর কি।
আপনারা বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকেন।
এটা আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায় আর কি।
আচ্ছা, আপনারা এখানে কোন গাছের কাঠ ব্যবহার করেন?
এখানে অবশ্য মূলত নরম জাতীয় কাঠ এবং আমরা ডোবা কাঠটা ব্যবহার করি বেশি আর কি।
হুম,
আপনারা ডুবার কাঠ কি জন্য বেশি ব্যবহার করেন?
এটা নরম কাঠ এবং সাদা এই কাঠটার জন্য আর কি এটা ব্যবহার করা হয় আর কি।
আচ্ছা, এখানে যারা শ্রমিকরা কাজ করছে, কেউ কাঠ বসছে, কেউ আবার করাত দিয়ে কাটছে, আবার কেউ আপনার এই কাঠের যে বাকল এগুলো ছাড়াচ্ছে, আবার কেউ ওই বাকলগুলো পেঁচায় পেঁচায় সেটা সুন্দর করে অন্য জায়গায় রাখছে, তারপরে আর এক জায়গায় রাখছে।
হুম
তারপর এখানে যারা শ্রমিক আছে, নারী শ্রমিক, তারা সেগুলো ওখান থেকে নিয়ে আবার দেখছি এখানে মূল যে মেশিন সেখানে প্রসেসিং করে মূল যে কাঠি আমরা আইসক্রিমের সাথে যেটা সংযুক্ত থাকে সেগুলো তৈরি করছে।
হুম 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 কাঠি। হুম হুম
আসলে দেখতে খুব ভালো লাগছে। আসলে আপনি অন্য অন্য ব্যবসা বাদ দিয়ে এই যে আইসক্রিমের যে ফ্যাক্টরি বা এই কাঠি তৈরি করার এই মেধা বা বুদ্ধি আপনার মাথায় কিভাবে আসে?
জি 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 এটা বুদ্ধি বলতে আমি অবশ্যই কৃষি উপরে আমার একটু ঝোঁক ছিল বেশি, এবং আমি তখন এখান দুই হাজার আট সালে খুব সম্ভবত, তো আমি তখন একটা মার্কেটিং এর চাকরি করি কোম্পানির।
আচ্ছা
তখন আমি বাসায়, তখন আমার বাসায় আমি ওই অনুষ্ঠানটা দেখতাম আর কি, কৃষি দিবানিশি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন এই একটা প্রতিবেদন আমি পাই।
আচ্ছা
তো যেহেতু আমি মার্কেটিং এ চাকরি করছি, তখন থেকে আমার একটা আইডিয়া যে আমি নির্দিষ্ট একটা কোনো ব্যবসা করবো, এমন একটা প্রোডাক্ট করবো যাতে আরো দশজন লোকের সেখানে কর্মসংস্থান হয়।
হ্যাঁ,
হ্যাঁ, সেই সোর্স ধরে আমার এই ব্যবসায় আগানো আর কি। হম,
যাই হোক, আপনি এখানে এই ব্যবসা করে স্বাবলম্বী হয়েছেন নিশ্চয়।
তা ইনশাল্লাহ আছে, আমি নিজেও আছি। সব থেকে বড় কথা আলহামদুলিল্লাহ, আমি এক সময় চাকরি করতাম আমার নিজের নিজের জন্য, এখন আমার ফ্যাক্টরিতে প্রায় পঁচাত্তর জন লোক কর্ম করে। হ্যাঁ, এবং এর সাথে আরো দুশো পরিবার জড়িত আছে যারা ওই কাঠিটাকে বান্ডেল তৈরি করে আর কি।
যাক, আলহামদুলিল্লাহ।
আমার গ্রাম এলাকায় দুই তিন গ্রাম এলাকায় এক প্রত্যেকে এই কাজে জড়িত, প্রত্যেকে এই কাজে জড়িত গ্রামে সমস্ত মহিলারা। হ্যাঁ, এবং মহিলাদের তাদের বাড়ির দৈনন্দিন কাজের ফাঁকে ফাঁকে অবসর টাইমে সবাই এই কাজে নিয়ে ব্যস্ত, এবং তারা মোটামুটি খুব ভালো আছে গ্রামের মহিলারা।
আচ্ছা দর্শক, আপনারা দেখলেন একজন শিক্ষিত মার্জিত সরল সোজা একজন মানুষ, সে নিজের ব্যক্তিগতভাবে একটা ফ্যাক্টরি করে নিজের যেমন এখান থেকে কর্মসংস্থানের ব্যবস্থা আছে, আর তার এই ফ্যাক্টরিতে অনেক নারী পুরুষ কাজ করে তাদেরও কর্মসংস্থানের ব্যবস্থা আছে। আপনারাও চাইলে আপনারাও ব্যক্তিগতভাবে বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। সবাই ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আসসালামু আলাইকুম।